এক মাসে সার্বিয়ার ভিসা, বলছিলাম সার্বিয়া ভিসা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, সার্বিয়া ভিসা নিয়ে কিন্তু বর্তমান সময়ে কিন্তু খুব একটা আসলে আপডেট চলছে বাংলাদেশে এবং সার্বিয়ার ভিসা নিয়ে কিন্তু বর্তমানে খুব হইচই চলছে, আমরা দেখছি। এবং সার্বিয়া যাওয়ার কিন্তু বর্তমানে কিন্তু গোল্ডেন চান্স, আপনারা এক মাসের মধ্যে কিভাবে সার্বিয়া যাবেন এটা আজকে আমি আলোচনা করব এবং বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও নিয়েও কিন্তু আলোচনা করব। বর্তমানে যে কস্টিংটা এটাও আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, সব কিছু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সো চলুন শুরু করি। তো বর্তমানে সার্বিয়া ভিসা নিয়ে কিন্তু বড় সড়ো প্রতারণা চলছে বাংলাদেশে এবং বর্তমানে কিন্তু সার্বিয়ার ভিসা নাকি 100% রেশিও, এটাও কিন্তু অনেকে বলছে। সো এক কথায় বলতে গেলে আমরা যেটা ফাইন্ড আউট করেছি that's why. So সার্বিয়ার ভিসা বর্তমান সময়ে কিন্তু হচ্ছে, হচ্ছে না বললেও ভুল হবে, বর্তমানে কিন্তু হচ্ছে। এবং লিগেলি যে পারমিটটা ইস্যু হচ্ছে, অর্থাৎ যাদের লিগেলি পারমিট ইস্যু রয়েছে এবং তারাই কিনা আসলে সার্বিয়া ভিসা যেতে পারছে। এবং অনেকে নাকি শুনছি যে বর্তমান সময়ে কন্ট্যাক্ট ভিসা, অর্থাৎ কন্ট্যাক্টের মাধ্যমে, অর্থাৎ অ্যাম্বাসি কন্ট্যাক্টের মাধ্যমে নাকি ভিসা করছে, এটা আমরা শুনছি। এবং আরেকটা যেই কথাটা সেটা হচ্ছে যে এয়ারপোর্ট কন্ট্যাক্ট, সো এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমেও নাকি আসলে সার্বিয়া মানুষ যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু আমরা অনেকে কিন্তু জানছি এবং এটাও আজকে আমি বলবো। সো প্রথমত যেই কথাটা আসে সেটা হচ্ছে যে সার্বিয়ার ভিসা এক মাসে কীভাবে যাবেন। আপনারা অনেকে জানেন যে সার্বিয়া যাওয়ার জন্য কিন্তু থেকে 4 লক্ষ টাকা খরচ হয়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু 8 থেকে 9 লক্ষ টাকা, এখন কিন্তু সেটা বেড়ে দাঁড়িয়েছে 12 লক্ষ টাকার মতো। বর্তমানে কিন্তু কিছু সাপ্লাই কোম্পানি কিন্তু আসলে নিয়োগ দিচ্ছে এবং বাংলাদেশ থেকে যারা আসলে সার্বিয়া যেতে চান বর্তমান সময়ে, তারা কিন্তু বর্তমান সময়ে যেতে পারবেন যদি কিনা কোনো বৈধ এজেন্সি এবং রিক্রুটিং বৈধ কোনো এবং ট্রাস্টেড কোনো যদি এজেন্সি থাকে, তাহলে কিন্তু আপনারা বর্তমানে কিন্তু সার্বিয়া যেতে পারবেন। এবং বর্তমানে কিন্তু গোল্ডেন চান্স, এটা কিন্তু সত্যি কথা, বর্তমানে কিন্তু গোল্ডেন চান্স, বর্তমানে কিন্তু ভিসা রেশিওটা অনেক ভালো। যদি কিনা লিগেলি যদি কোনো পারমিট পান আপনারা অবশ্যই সার্বিয়া যেতে পারবেন এবং আপনাদের যদি পরিচিত কেউ থাকে সেখানে আপনারা যেতে পারবেন। এবং ইউরোপের যে ঢোকার যে বর্তমানে যে মোক্ষম পথটা, অনেকে গেম দিয়ে ঢুকছে ইতালি বা ফ্রান্স এবং অন্যান্য কান্ট্রিতে সার্বিয়া হয়ে কিন্তু যাচ্ছে। এবং বেশ বিগত যে দিনগুলো তো আমরা জেনেছিলাম যে রোমানিয়া থেকে কিন্তু আসলে ইতালি বা বিভিন্ন ইউরোপের দেশে যেত, কিন্তু বর্তমানে কিন্তু রোমানিয়া সেনজেন হওয়ার পর থেকে কিন্তু আসলে ওইভাবে কিন্তু আসলে আমরা কোনো নিউজ দেখিনি। তবে বর্তমানে কিন্তু ইউরোপে ঢোকার মুখ্য পথ হিসাবে কিন্তু বেছে নিয়েছে সার্বিয়াকে। কিন্তু সার্বিয়াতে গেলেই কিন্তু আপনারা কাজ পাবেন বিষয়টা কিন্তু এমন না। সার্বিয়ার মধ্যে কিন্তু অনেক এক স্ক্যাম রয়েছে এবং অনেকে কিন্তু ভিসা নিয়ে যাচ্ছে কিন্তু কাজ পাচ্ছে না এবং অনেকে কিন্তু দিশেহারা। সো আপনারা যেই এজেন্সি বা যেই দালালের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন অবশ্যই আপনারা লিগেলি যে আসলে যে টিআরসি কার্ডটা এটা নেওয়ার চেষ্টা করবেন। যদি কিনা তারা যদি বলে যে টিআরসি কার্ড দিবে না, তাহলে আপনারা যেই এনওসি অর্থাৎ কোম্পানি কর্তৃক যে এনওসিটা, অর্থাৎ আপনারা এনওসিটা আসলে চুক্তিবদ্ধ করে কিন্তু আপনারা দেন দেশ ছাড়বেন। সো আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, এনওসি পেপারটা অবশ্যই লাগবে, এনওসি ছাড়া কিন্তু আপনারা বাইরে কোথাও কাজ করতে পারবেন না। সো এটাই আমরা এতটুকু জেনেছি যে অনেকে কিন্তু সার্বিয়া গিয়ে কিন্তু বসনিয়া গিয়েছে, বসনিয়া গিয়ে কিন্তু আবার সার্বিয়া ব্যাক করেছে, রিটার্ন করেছে, করে কিন্তু আবার কিন্তু এই টিআরসি কার্ডের জন্য অর্থাৎ এনওসির জন্য কিন্তু অ্যাপ্লাই করেছে এবং অনেকে পেয়েছে, এমনও নিউজ কিন্তু আমরা পেয়েছি। আসলে এটা যে সত্যতা আসলে এটা কিন্তু আমরা আসলে ফাইন্ড আউট করতে পারিনি। সো আমরা যদি জানি বা জানতে পারি অবশ্যই আপনাদের এটা জানানোর চেষ্টা করব, আপডেট দেওয়ার চেষ্টা করব। সো বর্তমানে এই আপডেট। এবং আপনাদের সুবিধার্থে আর একটা কথা বলতে চাই যে আপনারা সার্বিয়া যাওয়ার জন্য যখন ফাইল জমা দিবেন, অর্থাৎ ফাইল জমা করানোর সময় কোনো টাকা পয়সা লেনদেন করবেন না এবং আপনারা অবশ্যই অনলাইন অ্যাপ্রুভাল ছাড়া কিন্তু আসলে কোনো জায়গায় চুক্তি করবেন না। অর্থাৎ যে এজেন্সি যদি বলে, যে কোনো এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে আপনারা ফাইল দেন না কেন, যদি কিনা বলে যে আমরা অনলাইন অ্যাপ্রুভাল দিব না বা এরকম করব না, আপনারা প্লিজ অ্যাভয়েড this agency, অর্থাৎ আপনারা এই সকল এজেন্সিগুলোকে অ্যাভয়েড করবেন বর্তমান সময়ে এসে। এবং ট্রাস্টেড কোনো এজেন্সি যারা কিনা যদি কিনা একটু টাকা পয়সা যদি আপনার বেশিও লাগে, আপনারা অবশ্যই অনলাইন অ্যাপ্রুভালের মাধ্যমেই কিন্তু এই ভিসার জন্য ফাইল লেনদেন করবেন। এতটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। সো ভিসা রেশিও বর্তমানে ভালো। সো এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সার্বিয়া ভিসা নিয়ে আরও কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।